আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো এটা হলো প্রিয় ভিউয়ার্স, কিছু মাল ডেলিভারি যাবে, তো অর্ডারি মাল আমরা বার্নিশ করে ফিনিশিং দিয়ে রেখেছি, তাই আপনাদের সম্মুখে দেখাচ্ছি। তো এটা হলো আপনার হলো অস্থির খাট, 3 ইঞ্চি ডিপের ভিতরে, 3 ইঞ্চির ভিতরে করা হয়েছে ডিপ দিয়ে। তো এটা যদি কারো পছন্দ হয় তারা আমাদের সাথে অর্ডার করতে পারবেন এবং বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন মডেলের আমাদের খাট আছে। আপনারা চাইলে ওই খাটগুলো অর্ডার দিতে পারবেন। যে কোনো মাল আমাদের ঢাকা ফার্নিচারে অর্ডার করতে পারবেন প্রিয় ভিউয়ার্স। তো এটা হলো আপনার অস্থির খাট, এটা হলো সলিড চিটাগাং সেগুন কাঠের এবং বিছানার কাঠগুলো হলো গর্জন কাঠের। তো প্রিয় ভিউয়ার্স, এটা হলো আপনার হলো খুবই অসাধারণ একটি খাট, যে দেখবে তারই পছন্দ হবে। ডিজাইনটা খুবই চমৎকার এবং খুবই অসাধারণ, খুবই সুন্দর মডেলের। তো প্রিয় ভিউয়ার্স, যদি আমাদের কাছে পছন্দ হয় তো আমাদের কাছে স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে আপনি ফোন করে যোগাযোগ করতে পারবেন। এবং আপনার হলো আমাদের ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে, ঝালকাঠি উপজেলার সামনেই আসলেই আপনারা পেয়ে যাবেন আমাদের ঢাকা ফার্নিচার। এবং অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। নকলটা আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার আছে, তাই নকল হতে সাবধান। অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে আমি সবুজ আমাকে পাবেন ইনশাল্লাহ। তো এখানে আসলে তো এসে আপনি যাচাই বাছাই করে এখানে ফার্নিচার কিনতে পারবেন। এইটা হলো এই যে খাটটা দেখাচ্ছি, এই খাটটা হলো আপনার হলো 65,000 টাকা। 65,000 টাকা হলে এই অস্থির খাট, এটার নাম হলো অস্থির খাট, অস্থির খাটটা নিতে পারবেন। তো খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। তো এটাও ডেলিভারি যাবে। এটা হলো আপনার লাভ সুকেস। তো লাভ সুকেসটি খুবই সুন্দর এবং খুবই চমৎকার এবং আপনার হলো চিটাগাং সেগুন, সলিড চিটাগাং সেগুন কাঠের এবং ভিতরে আপনার সলিড গামারি কাঠের, চিটাগাং গামারি কাঠের। এটাও আপনার ডেলিভারি যাবে। এবং আপনার হলো এই সাইডে আপনার সোফা আছে, আপনার ফুল মোগল সোফা। তো ফুল মোগল সোফাগুলো এটাও আপনার ডেলিভারি যাবে। এটাও আমরা করে রাখছি। এই ফুল মোগল সোফাগুলো আলহামদুলিল্লাহ আমরা খুবই বিক্রি করি, কাস্টমারের কাছে খুবই সাড়া পাই। এই মালটা সবারই পছন্দ এবং এই ডিজাইনগুলো সবারই পছন্দ, ফুল মোগল সোফাগুলা। তো এটা হলো dining table, Victoria dining table, আপনার 6 6 পায়া দেওয়া, খুবই মোটা পায়াগুলো এবং আপনার হলো কারুকার্যগুলো খুবই সুন্দর। কাঠের টপ, এই কাঠের টপের উপরে আবার হলো আপনার 10 mm গ্লাস হবে। আপনি চাইলে চেয়ার যে কোনো ডিজাইনের চেয়ার নিতে পারেন। এই গর্জিয়াস মডেলের চেয়ারও আছে এবং আপনার সিম্পল মডেলের চেয়ার আছে, যে কোনো চেয়ার আপনারা নিতে পারবেন প্রিয় ভিউয়ার্স। তো আমাদের ঢাকা ফার্নিচারে প্রচুর পরিমাণে কালেকশন আছে এবং প্রচুর পরিমাণে আপনার হলো মানে আমাদের ডিজাইন আছে। তো আমি একটু কাছের থেকে দেখাচ্ছি, তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং ডিজাইনগুলা খুবই অসাধারণ এবং খুবই চমৎকার। এটা হলো আপনার ডিজাইনটা দেখুন, এবং কাঠ যারা চিনে কাঠের ফাইবার দেখলেই তারা বুঝতে পারবে, অসাধারণ। তো এটা হলো আপনার হলো লাভ সুকেস, খুবই সুন্দর এবং খুবই চমৎকার। এবং নিচে হলো তিনটি ডয়ার আছে এবং দুটি পাল্লা আছে। এটা হলো আপনার হলো ডাইনিং সেটটা, খুবই অসাধারণ এবং খুবই চমৎকার ডিজাইনের, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। এবং এটা হলো ফুল মোগল সোফা 221। দেখুন পায়াগুলো হেভি মোটা এবং হেভি আপনার হলো ইয়া কারুকার্যগুলো ডাইনিং এর। দেখুন এটা হলো ওয়ান সেটের, এটা হলো টু সেটের। এবং আপনার টি টেবিলটা খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। টি টেবিলে আপনার হলো 10 mm গ্লাস হবে এবং আপনার হলো মানে ছোট দুইটি টি টেবিল আছে, বড় আপনার হলো একটি। তো প্রিয় ভিউয়ার্স, তো আজকের মতো বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।